স্পষ্ট কথা, চাই হিন্দু হও চাই মুসলিম হও, যেই দেশেই তোমরা থাকো, যদি কোনো নিরীহ মানুষ বা কাউকে বি মারো, সেটা তুমি যেই ধর্মেরই লোক হও না কেন, যদি দেশদ্রোহিতা করো, দেশের বিরুদ্ধে আচরণ করো, তাহলে তুমি কোনোদিনও কোনো ভালো মানুষ নও। চাই তুমি হিন্দু হও, বজরংবলীর ভক্ত হও, চাই তুমি মুসলিম হও, আল্লাহর ভক্ত হও, Allah কোনোদিনও তোমাকে বলেনি কাউকে মারার পর নারায় তাকবীর আল্লাহু আকবার বলতে। কখনো বজরংবলী বলেনি যে কাউকে জানে প্রাণে মেরে ফেলো, মেরে জয় শ্রীরাম বলো। না, কোনো ধর্ম, কোনো ধর্মের সৃষ্টিকর্তা এগুলো কিন্তু বলেনি। সব ধর্মের মূল কথা হচ্ছে শান্তি, কিন্তু এইগুলোকে এখন শান্তি নয় অশান্তি রূপে দেখানো হচ্ছে, আর কিছুই না।